তো এখন কিন্তু বাজে সকাল 10টা, প্রায় বিকেলই ধরতে গেলে। তো এখন পর্যন্ত কিন্তু আমার গার্লফ্রেন্ড আমাকে ফোন দিয়ে কিছুই বলেনি। জানি না ও আমার সাথে ব্রেকআপ করবে কিনা বা প্যাচ আপ করবে কিনা। তো গতকালকে ওর রাগ ভাঙানোর জন্য ওর বাসায় আমি গেছিলাম, কিন্তু ও যে পরিমাণের অপমান আমাকে করলো, সেইটার পর ওর সাথে মনে হয় তো আমার ব্রেকআপ করাটা উচিত হবে। তো যাই হোক, এখন আমি আগে গোসলটা করে নিই। প্রায় 2-3 দিন ধরে গোসল দিই না, শীতকালের অবস্থা, তো প্রচুর কুয়াশা পড়তেছে। তো এইদিকে দেখো, এই দেখো লাল লাল আবহাওয়া। তোমাদেরকে যদি আমি দূরে দেখাই তোমরা দেখতেই পাইবা, এই দেখো লাল লাল হয়েছে আকাশটা। তো এখন আমি আগে গোসলটা করে নেই। তো অলরেডি কিন্তু আমি আমার গোসলটা করে নিয়েছি, তোমরা দেখতেই পাইতেছো আমার পোশাকও চেঞ্জ। তো এখন আমি আমার পোশাক টোশাক চেঞ্জ করেছি, গোসল করেছি। তো এখন আমি যাবো যে এখানে একটু বাইরে যাব, কারণ একটা গার্লফ্রেন্ড গেছে তাতে কি আমার মতন পোলাপা 2-3টে ডিজার্ভ করে গার্লফ্রেন্ড। তো যাই হোক, তো এখন আমি নতুন আরো একটা মেয়েকে পটানোর ট্রাই করবো। কিরে বাসার বাইরে এটা কি? হ্যালো ভাই, আপনি কে?
আরে ভাই, আর বললেন না, আমি ভুল করে আপনার বাসায় এসেছি, আমি গেলাম।
কিরে কথা বলেও চলে গেল, কিন্তু এই এটা ফির কি? আরে ভাই, আপনারা আমার বাসায় কি করতেছেন?
আরে ভাই, বাসা চারি হোক না কেন, আমরা তো এখানে এসেছি একটা কাজে।
ভাই দৌড় দিতেছেন কেন?
ভাই, আমার মন চাইছে তাই দই দিতেছি।
আপনি আমার সুইমিং পুলের ওইদিকে যাইতেছেন কেন? হ্যালো,
আমি এখানে গোসল দেবো, পেশাব কইরা দেবো।
আরে ভাই নাইমেন না, না।
আমি সেটাতে কি হয়েছে
আরে ভাই আমার সুইমিং পুলে আপনি কি করেন?
ভাই? একটু নামছে ভাই, হিসু কইরা দিম তাই।
না ভাই, আপনার সাথে কথা কইয়া আমি পাইলাম না, আমি গেলাম, আপনি থাকেন। তো বাইরেও দেখতে পাইতেছো অনেকে দৌড়ে দৌড়ি করতেছে, এই মেয়েটাকে পটাবো নাকি? এ সুন্দর তো ভাই রে ভাই, এটা কি ছেলে না মেয়ে? না এটা মনে হয় তো ছেলেই মনে হইতেছে, কিন্তু এইখানে এইটা কি ভাই? এইটাও কিন্তু মেয়ে একটা। মানে এইখানে আমি অনেক মেয়ে পাইতেছি, বাট ছেলে কই? ও কি কই, মানে ছেলে পাইতেছি, মেয়ে কই? মেয়ে আমার তো দরকার একটা খাঁটি বাঙালি মেয়ে, যাকে আমি পটাবো, পটার পর গার্লফ্রেন্ড বানাবো। মাগার আমি একটাকেও এখনো পাইতেছি না। আজকে কি আমি গার্লফ্রেন্ড পাবো না? ভাইরে ভাই, এই যে একটা, এইদিকে একটা ভাই, এইদিকে একটা দৌড় পাইরা আইতেছে জিব্রা ক্রসিং এর এনে। ভাই এত মেয়ে, এর সাথে কথা বলি। হ্যালো আপু, হ্যালো। আরে ভাই আগে রাস্তা পার হইতে দেন ভাই, পরে আপু আপু করেন।
আপু আপনি কি কিরমি বেলাম নাকি? একবার এইদিকে যান একবার ওইদিকে যান। হ্যাঁ আপুরে মাইরা দিছে ভাইরে ভাই, আমার ওইখানে মাইরা দিতে পারে, আমি এইখানে থাকবো না। তো যাই হোক, আমাকে যেটা করতে হবে, আমাকে ওইদিকে যাইতে হবে। এইদিকে অনেক লোক পাইছি, বাট এই যে এইখানে একটা বসে, এখন দেখার বিষয় একে পটাবো নাকি এটা কি মেয়ে না ছেলে রে, পিছনটা দেখি। এটাও তো একটা মেয়ে মনে হইতেছে না, দুইটাই মেয়ে। ফিরে এইখানে একটা মেয়ে মনে হইতেছে। এইদিকে আমার এই যে খালাতো ভাই, হ্যালো খালাতো ভাই, এ ভাই হ্যালো।
আরে ভাই, তুমি আমার মতন ড্রেস কই পাইলা?
এটাও তো আমারও কথা, তুমি আমার মতন ড্রেস কই পেলা? হ্যাঁ
আরে ভাই, আমি একটু ব্যস্ত আছি, আর কইও না, গার্লফ্রেন্ড 2 দিন পর পর খালি ব্রেকআপ করে।
আরে ভাই তোমারও কি এই সমস্যা? আমারও তো সেম। হ্যালো আপু, হ্যালো। আরে
রে ভাই, এত আপু আপু করেন কি? আপনার বাসায় কি বোন টইন নাই, মা বোন নাই? মানে মেয়ে দেখলে খালি আপু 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 ভেবে।
আমারে খালি সবাই দিকে অপমান কইরা দিতেছে। তো যাই হোক, আমি আর এইখানে থাকবো না, কারণ এইখানে আমি মেয়ে পটাইতে পারবো না। কিরে এই মেয়েটা, আল্লাহ আল্লাহ আল্লাহ। Hello aunty,
এই বিয়াদব পোলা, তোরে আমার কোন দিক দিয়ে আন্টি মনে হয়? হ্যাঁ, আমাকে কি দেখছিস আমার মতন হট কিউট একটা মেয়েকে দিয়ে আন্টি বড়?
কি বলবো আপনাকে, কি বলবো সেটা তো বলবেন
আমাকে বউ বলবি, বউ।
না, আপনি আমার বউ হওয়ার যোগ্য না। হ্যালো আন্টি,
আবারও আন্টি বলতেছিস, তোর তো সাহস কম না। আগে আমি সাইডে যাই লই।
আন্টি, ও আন্টি, আন্টি,
আরে আবারও আন্টি বলতেছিস, তোর সাহস তো দেখি বেড়েই গেছে।
আন্টি আপনার সাথে একটা কথা আছে। আপনার এই যে চুল একদিকে দেখি কালা, একদিকে দেখি সাদা, আপনার মতন হট এন্ড কিউট মেয়ে আমার যদি একটা গার্লফ্রেন্ড হইতেন।
আরে গার্লফ্রেন্ড হব না মানে? তোমার মতন এইরকম হট ফুলার গার্লফ্রেন্ড হইতে পারলে আমি তো নিজেকে ধন্য মনে করব।
কি বলেন আপু, সত্যি নাকি?
তা আমি কি তোমাকে মিথ্যা বলবো? আমি তো তোমাকে অনেক বেশি পছন্দ করি। তোমার নাম কি?
আপু আমার নাম হলো ফার।
আরে তুমি তো দেখি কোনো রোমান্টিকই বলো না, কারণ তুমি আমাকে খালি আপু বলতেছো কেন? আমার নাম হলো ভিলান।
আপু এই ভিলান এটা কোন দেশের নাম আপু?
Iran, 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 England.
আপু কথা হইতেছে আপনি তো আপনার দেশের নামই আর কি বলতে পারেন না।
এটা ঠিক যে আমি খুবই শিক্ষিত। তারপরে।
এখানে এইদিকে আহেন। তো আপুটারে কিন্তু আমি পটাই ফেলাইছি। তো আপুটারে কিন্তু আমি নিয়ে যাইতেছি, তোমরা দেখতেই পাইতেছো। তো ওইদিকে ক্ষেত আছে, বাগান বাড়ি, তো ওইখানে একটু যাই, যাই গল্প টল্প করি আপুটার সাথে। তো তোমরা যারা এর মধ্যে এখনো সাবস্ক্রাইব করো নাই, তোমরা মনে করছো যে আলিশার জন্য আমি বসে থাকবো, ভাই আমার কাছে কত মেয়ে আসে আর আমি সাধারণ একটা আলিশার জন্য বসে থাকবো, জীবনেও না।